এবার এক কেমন স্টাইলে ধরা দিলেন সিয়াম বুবলি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকায় চলচ্চিত্র আলোচিত অন্যতম জুটি সিয়াম বুবলি সিনেমা জংলি মুক্তি পেয়েছে গত পরশু ঈদুল ফিতরে এবং এই জংলি সিনেমাকে প্রচারণা করার জন্য প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের নায়িকা শবনম বুবলি। কিছুক্ষণ আগে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজ অ্যাকাউন্টে কিছু স্থিতিচিত্র প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছেন ভালোবাসার কয়েকটি লাভ এমোজি, যেগুলো ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায় এবং বুবলি ও সিয়ামকে এরকম নতুন স্টাইল দেখিয়ে মন্তব্য করেছেন অনেকে। অনেকে বলেছেন বুবলি ও সিয়ামকে যে এত সুন্দর একটি ছবি আমাদের উপহার দিবে, এটি সত্যি একটি কাল্পনিক ছিল। সত্যি এক কথায় অসাধারণ হয়েছে মুভিটি। কি নেই হাসি কান্না রোমান্স থেকে শুরু করে সবকিছুতে যেন কমতি রাখেনি ডিরেক্টররা। তো দর্শক, আপনি কি জংলি সিনেমা দেখেছেন এবং বুবলি ও সিয়ামকে এরকম নতুন স্টাইল আপনার কি মন্তব্য কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তা আমাদের সাথে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।